أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কোনো ব্যবসা প্রতিষ্ঠানে দোকানে টিভি বা বাদ্যযন্ত্র থাকলে ব্যবসায় উপর অর্থ কি হারাম হবে? জি, যদি মাধ্যম হয় বাদ্যযন্ত্র, টিভি বা নোংরা ছবি দেখায় উপার্জন করা, তাহলে বুঝতে হবে এই ব্যবসার উপার্জন হারাম। বর্তমানে এটাই চলছে, এই ব্যবসা চলবে না। নারী নাচিয়ে ব্যবসা করলে এই ব্যবসা হালাল হবে না হারাম হবে? হারাম হবে। সেরকম হারাম উপার্জন হারাম মাধ্যমে যদি ব্যবসা করা হয় এটা হারাম হবে, তো উপার্জন হালাল হবে না।